তার বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। কিন্তু তার আগে আমি বাংলাদেশ ব্যাংক কর্তৃক পরিচালিত একটা ছোট্ট ভিডিও দেখে তারপরে স্যারের বক্তব্য শুরু করবেন। ডাচ্ বাংলা ব্যাংক দিনাজপুর শাখার শাখা ব্যবস্থাপক স্যার জনাব মোহাম্মদ
কাশেম মিয়া, চা দাও একটা।
তোলা, নতুন ব্যবসা শুরু করা, এইসব কামে তো ব্যাংক থেইক্কাই ঋণ নেওন যায়।
হ, যে কোনো তফসিলি ব্যাংক থেইক্কা ঋণ নিলে তোমার কিন্তু আর সুদের ফ্যাসাদে পড়ার ভয় থাকতো না মতি ভাই।